আগে
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে
প্রশ্নে আছে।
প্রশ্নে আছে।
আরে বেটা, কোয়ার ব্যাংকে কয় কি দেখতে পারবে না? কইতেছে কয়, আমি যদি এক ওয়াক্ত নামাজ যদি সে কাজা করে, আর জীবন ভর জিকির করে কোনো লাভ হতো না। এর বাহে কয়, একদিন জিকির করলে জীবন ভর নামাজ মাফ করে একদিন।
সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ, জালিমিন। আরে কোয়ারবে, পুরো মুর্শিদ কোয়ারবে। এ কোয়ারবে না, সারা বলতে বলে না। বাউল গান শুধু আছে বলে না, নেত্রকোনা ডিস্ট্রিক্ট।
আচ্ছা।
নেত্রকোনা ডিস্ট্রিক্ট ছাড়া বাউল গান শুনতে নাই। হ্যাঁ বেটা, ইসলাম প্রতিষ্ঠা হইছে ইসলাম সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে যেটা আইয়ে, এটা আমরা মানি। এন থেকে আমরা সৌদি আরব পাঠাই না। আর তোরা হুকুর করে সৌদি আরব পাঠা।
ইয়ামিন, ইয়ামিন।
চাচু, ভিডিও চালু রাখ, করে যাবে তো। আরে।